এই পা ঢুকে যাবে।
নমস্কার বন্ধুরা, আমার subhakhi vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো সবাইকে জানাই সকাল সকাল সুপ্রভাত। আর এখন দেখো ভোর 4টে বাজে, আর আদর সকাল মানে ভোরবেলায় উঠে পড়ে মহালয়া শুনছিল পুরো অভিজ্ঞ ব্যক্তিদের মতন। তো তারপরেতে আদর একটুখানি সকালবেলায় ঘুমিয়ে পড়েছিল। তো ঘুম থেকে উঠে এখন দেখো একটু কার্টুন দেখছে আর জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছে।
পাপা, আদর, আদর পাপা কই?
আর ওর তো দুষ্টুমি জানোই তোমরা, দেখেইছো আগের ব্লগগুলোতে।
আদর পাপা, এই তো দেখি তুমি কি করছো জানলার ধারে?
তো আজকেরও ব্লগে কী কী হয় পুরোটা তোমরা দেখতে থাকো। তো আজকে আমি বেশি বড় ব্লগটা করিনি, খুব ছোটই ব্লগটা রেখেছিলাম, কারণ আদর এখন খুব দুষ্টু হয়ে গেছে।
ব্যাস,
তো আদরের সময় মানে পিছনে সময় দিতে হয়, কারণ ওর দুষ্টুমি করতে করতে কী করে ফেলে।
তুমি জানলার ধারে কি করছো? দেখি। টুকি টুকি টুকি
তো ও কিছুদিন আগে না খুব অসুস্থ ছিল, কারণ ওর খুব জ্বর হয়েছিল, গালে গলায় ঘা হয়েছিল।
টুকি, তুমি কি ছবি তুলছো গো?
তো দেখো বন্ধুরা, পুরোটা দেখতে থাকো তোমরা।
এই পা ঢুকে যাবে।
তো আজকের এই সকাল সকাল বাবুঘাটের এই দৃশ্যটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে বন্ধুরা, কারণ দেখো আজকে পিতৃপক্ষের অবসান আর মাতৃপক্ষের সূচনা। আর এখানে সবাই জল দিতে চলে এসেছে গঙ্গায় নেমে সবার পিতৃপুরুষের উদ্দেশ্যে। তো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, কারণ পুজো তো আজ থেকেই শুরু হয়ে যায়। সবাই এই পুজোতে ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সবার ভালো হোক, সবাই খুব আনন্দে কাটাক, এটাই চাই। মা যেন তার সন্তানদের ভীষণ ভালো রাখে। তো বন্ধুরা দেখো, আমার বাড়ির সামনে বাংলা স্কুলের পুজো হয় এবং সেখানে কিন্তু আমার ব্যানার ট্যানার টাঙাচ্ছে, লাইটিংও টাঙানো হয়ে গেছে। আর আদর কিন্তু কদিন খুব খুশিতেই আছে। তো বন্ধুরা, পুজো তো এসেই গেল। তো আমার আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানিও। তো এখানে দেখো আমার বাসক পাতা গাছটাও বড় হয়ে গেছে। তো এখানে সব গাছগুলো বেশ ভালোই বড় হয়ে গেছে। আর পুজো এসেই গেল, পুজোতে আর কি কি হয় পরের ব্লগগুলোতে তোমরা দেখতে থাকো। আর তো টাটা বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো অবশ্যই দেখতে থাকো। আর আমার পরের ব্লগগুলোতে কি কি হয় সবটা কিন্তু তোমরা দেখো। তো এই ব্লগ কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। টাটা বাই বাই বন্ধু।